দর্শক শ্রোতা সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, Bangladesh চারিদিকে দাউ দাউ করে জ্বলতেছে, চারিদিকে দাউ দাউ করে জ্বলতেছে। ইউনুছের কেরামতিতে Bangladesh এখন বনপোড়া হরিণীর মতো চিৎকার করতেছে। আর এই দোষ পড়তেছে ভারতের উপর। ভারতের উপর দাদারা নাকি ওপার থেকে বসে বসে এইগুলা করতেছে। ভাবতে পারেন কি নির্লজ্জ একটা জাতি। এবং সরকার ইতিমধ্যে ঘোষণাও দিয়ে দিয়েছে যে বিশ্বাসযোগ্য প্রমাণ পেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ এমন একটা অবস্থা, আগে ঘটনা ঘটাইয়া তারপরে নেরেটিভ সৃষ্টি করা আর কি, বুঝছেন? শুটিং অ্যাট the heap, যা আগে দোষ দেওয়া শুরু করো, তারপরে ইনভেস্টিগেশন করো তথ্য। ভাবতে পারেন এই জ্বালাও পোড়াওয়ের যেই গল্প, এটা কি আজকের গল্প? বাংলাদেশিরা কি, বাঙালিরা জ্বালাও পোড়াও করতে পারে না? মানুষ মারতে পারে না? জঙ্গি হতে পারে না? সেই জঙ্গিপনা তো আমরা দেখেছি বহু বছর আগে। পাঁচশো ষাটটা উপজেলাতে একযোগে একই সময়ে বোমা মারে নাই Bangladesh? এই যে তথাকথিত জুলাই যোদ্ধারা, যারা এখন ইনডেমনিটি চায়, যারা এখন বলছে যে এই জুলাই সনদ দিয়ে আমাদের কিছু হবে না, এবং সেখানে গিয়ে মারামারি করেছে, কারণ জুলাই সনদের একটা জায়গায় একটা লেখা ছিল যে জুলাই আন্দোলনের আগে গণতান্ত্রিক আন্দোলনে যে সমস্ত গুণ, খো আ আ গুম, খুন এগুলা আহত হয়েছে, সেগুলির বিচার হবে এবং একই সাথে জুলাইয়ের পরবর্তী সময়ে সকল হত্যাকাণ্ডের বিচার হবে। এই যে জুলাইয়ের পরবর্তীতে সকল হত্যাকাণ্ডের বিচার হবে, এইটা কিন্তু তারা মানতে পারে নাই যে না, এটা করা যাবে না। ওইখানে ধুন্ধুমার কাণ্ড লাগায় দিছে। তারপরে সেই তাৎক্ষণিকভাবেই তথাকথিত জাতীয় ঐক্যমতের ভিত্তিতে যেই জুলাই সনদ হয়েছে, ওইখানে স্টেজে দাঁড়ায় এই চব্বিশ পঁচিশ জনের লগে কথা বইলা তারা আবার সেটা সংশোধনও করে ফেলেছে। সংশোধনটা কি করেছে? বলেছে যে জুলাই আন্দোলনের আ আগে গণতান্ত্রিক আন্দোলনে যারা শহীদ হয়েছে, যারা আ গুমের শিকার হয়েছে, এগুলির বিচার হবে এবং জুলাইয়ের আন্দোলনে স্বৈরাচারী sheikh hasina র নেতৃত্বে Awami League এর দ্বারা তাদের দোসর সেনাবাহিনী, পুলিশ, তাদের যারা যত হত্যাকাণ্ড হয়েছে এগুলির বিচার হবে। পক্ষান্তরে তরে শহীদ পরিবার এবং আহত জুলাই যোদ্ধাদেরকে বিচারের আওতায় আনা যাবে না, তাদেরকে দায় মুক্তি দিতে হবে। চিন্তা করছেন? মানে Awami League বা সেনাবাহিনী বা যা দেশপ্রেমিক মানুষ যারা দেশকে রক্ষার জন্য এই জঙ্গিদেরকে ঠেকাতে গিয়ে যদি কিছু করে থাকে সেটার বিচার হবে, কিন্তু এই জঙ্গিরা যেটা করেছে সেটার কোনো বিচার হবে না। এইটা এবং সেটা তাৎক্ষণিকভাবে ওই স্টেজে দাঁড়িয়ে সেই সংশোধনী এনে তারপরে সেই জুলাই সনদে সাইন করছে। আবার ইউনূস সেই জুলাই সনদের সেইখানে বক্তৃতা দিয়া বলে যে আমরা বর্বর ছিলাম, আমরা দেখিয়ে দিয়েছি যে আমরা সভ্য হয়েছি। জাতিকে এইভাবে মশকরা করাটা, চিন্তা করেন ইউনূস নিজেকে কি ভাবছে যে জাতির সাথে, জাতি নাকি আগে বর্বর ছিল, সেই বর্বর জাতিকে তিনি আ সভ্য করেছেন। মানে জাতির কোনো লজ্জা নাই, জাতি তারপরেও এটা মাইনা নেয়। বর্বর ছিল আসলেই, বর্বর তো সবসময়ই। আজকে Bangladesh এর যেই অবস্থা, আপনারা দেখছেন চারিদিকে আগুন, দাউ দাউ লেলিহান শিখা। এবং Bangladesh এর এই অবস্থাটাকে আমরা ইজিলি সারমাইজ করতে পারি শামসুর রহমানের একটা কবিতা দিয়ে। সেই কবিতাটা ছিল তুমি বলেছিলে। শামসুর রহমান। দাউ দাউ পুড়ে যাচ্ছে নতুন বাজার, পুড়ছে দোকান পাট কাঠ, লোহা লক্করের স্তূপ, মসজিদ এবং মন্দির। দাউ দাউ পুড়ে যাচ্ছে নতুন বাজার, বিষম পুড়ছে চতুর্দিকে ঘরবাড়ি, পুড়ছে টিয়ের খাঁচা, রবীন্দ্র রচনাবলী, মিষ্টান্ন ভাণ্ডার, মানচিত্র, পুরনো দলিল। মৌচাকে আগুন দিলে যেমন সশব্দে সাধের আশ্রয় ত্যাগী হয় মৌমাছির ঝাঁক, তেমনি পালাচ্ছে শহর ছেড়ে দিক বিদিক। নবজাতককে বুকে নিয়ে উদ্ভ্রান্ত জননী বনপোড়া হরিণীর মতো যাচ্ছে ছুটে। অদূরে গুলির শব্দ, রাস্তা চষে জঙ্গি জিপ, আর্ত শব্দ সবখানে, আমাদের দুজনের মুখে খরতাপ। আলিঙ্গনে ধরো ধরো তুমি বলেছিলে, আমাকে বাঁচাও এই বর্বর আগুন থেকে, আমাকে বাঁচাও, আমাকে লুকিয়ে ফেলো চোখের পাতায়, বুকের অতলে কিংবা একান্ত পাজরে, আমাকে নিমেষে শুষে নাও চুম্বনে চুম্বনে। দাউ দাউ পুড়ে যাচ্ছে নতুন বাজার, আমাদের চৌদিকে আগুন, গুলির ইস্পাত শিলাবৃষ্টি অবিরাম। তারপরে কবিতাটা কি? আ তুমি বলেছিলে, আচ্ছা, আ তুমি বলেছিলে আমাকে বাঁচাও অসহায় আমি তাও বলতে পারিনি। তো Bangladesh এর এই অবস্থাটা আজকে কিন্তু ঠিক এইরকম। দাউ দাউ চিতার আগুনে পুড়ছে Bangladesh. কিন্তু দোষটা জঙ্গিদের না, দোষটা এই যে জুলাই যোদ্ধা, তারা যে কি করতে পারে, তারা পুলিশ মারতে পারে, তারা নারীর পেট ছিঁড়ে সন্তান বের করে নিয়ে আসতে পারে। কিন্তু দোষ তাদের না, দোষ হলো দাদাবাবুদের। আর এই দুর্দশায় কিন্তু দাদাবাবুরাই আশ্রয় দিয়েছে Bangladesh এর আ এই প্লেনগুলি কোথায় নেমেছিল? আপনারা চিন্তা করেছেন, দেখেছেন যে তারা কোথায় আ সব সব প্লেন kolkata র বিমানবন্দরে। তো Bangladesh এর এই জঙ্গিদের তাদের কোনো কৃতজ্ঞতা বোধ নাই, কিন্তু তারা নিজের দোষ ঢাকার জন্য যত পারে দাদাবাবুদের দোষ দিয়ে যায়। তো যাই হোক, এদিকে এই জুলাই যেই সনদ, যেটা আমি বারবার বলছি যে যেই সনদটা যেই পেপারের মধ্যে লেখা হয়েছে, যেই কালি দিয়ে লেখা হয়েছে, যেই কলম দিয়ে লেখা হয়েছে, সেই কলম, কালি এবং কাগজের যেই মূল্য, এই এই সনদের মূল্য তাও না। এটা injustice injustice to this pen, injustice to the paper and injustice to the ink. যত টাকাই খরচ হয়েছে, জনগণের টাকা, এই টাকাটাই জলে গেছে। এগুলি ভোগীচুগি আর কিছুই নাই। এবং এই জন্যই আ আ একটা বিবৃতিতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ক বলেছেন যে এই যে এই এগুলি হচ্ছে বলগাহীন বাগাড়ম্বর, অন্তঃসারশূন্য এই জুলাই সনদ। তো এবং তিনি তারা একই সাথে বলেছেন যে এই এই জিনিসটা এই চর্বিত চর্বণ ছাড়া আর কিছু না। জাতীয় জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস তার বক্তৃতায় সনদের গুরুত্ব তুলে ধরতে গিয়ে অনেক অপ্রয়োজনীয়, অপ্রাসঙ্গিক বিষয় টেনেছেন। এই বক্তৃতায় অলংকারিক বাহুল্য এবং শ্রেষ্ঠত্ববাদী অহমিকার চর্বিত চর্বণ ছাড়া আর কিছুই নয়। মোটা দাগে তার এই অন্তঃসারশূন্য বক্তব্য জাতিকে আশার আলো দেখাতে ব্যর্থ হয়েছে। আচ্ছা, আমরা এই সুদখোর মহাজনের কাছ থেকে কেন আশার আলো চাই? কেন আমরা এটা কোনো কথা হইলো? দিক নির্দেশনা চাই? তো তারা বলেছে যে অনৈক্যের প্রভাব খোদ প্রধান উপদেষ্টার বক্তব্যে প্রতিফলিত হয়েছে। বলেছে, প্রধান উপদেষ্টা এমন এক আপত্তিজনক ও বিতর্কিত বিষয়ের অবতারণা করেছেন যা রাজনৈতিকভাবে তো বটেই, সমাজ সমাজতাত্ত্বিক ও দার্শনিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত প্রতিক্রিয়াশীল। তিনি দুইবার তার বক্তৃতায় বর্বরতা ও সভ্যতার কথা উল্লেখ করেছেন। তো এটা তাদের তারা বলেছে। কে তো আপনারা শুনেছেন সেই নিশ্চয়ই তার সেই বক্তব্যগুলি। It's very condescending, very disturbing বক্তব্য এবং Bangladesh এর মানুষকে, বাঙালি জাতির প্রতি তার যে চরম বিতৃষ্ণা, তার যে চরম অশ্রদ্ধা, সেটা প্রকাশ করেছেন। তিনি বলেছেন যে শুধু রাজনৈতিক, তিনি বলেছেন যে আমরা আগে বর্বর ছিলাম আর এখন আমরা সভ্য হয়েছি। অর্থাৎ এই জুলাই সনদ আপনাদেরকে সভ্য করে দিয়েছে। অথচ এই জুলাই সনদটা এটাকে এটাকে অন্য অর্থে যদি আপনারা বলেন যে এই এটা একটা সিটিজেন্স চার্টার। তো সেই সিটিজেন চার্টার যখন রচিত হয় তখন জনগণের মৌলিক অধিকার নিশ্চিত করতে, মানে বেসিক্যালি যে ইনএলিয়েনেবল যে রাইটসগুলি আছে সেইটাকেই নিশ্চিত করা। কিন্তু এই জুলাই চার্টারে যেই বিষয়টা বলা হয়েছে, বলা হয়েছে এই জুলাই যে অপ্রাসঙ্গিক বা অপ্রয়োজনীয়, এইটা কখনো বলা যাবে না, এটা নিয়ে কোনো বিতর্ক করা যাবে না। অর্থাৎ এটা অপ্রয়োজনীয় না অপ্রয়োজনীয় এরা কিছু বলতে পারবেন না। কোনো আদালতে এই নিয়ে কোনো ধরনের বিতর্ক সৃষ্টি করা যাবে না এবং এটা এটা পত্রপাঠ খারিজ করে দিবে। মানে আইন কইরা চিন্তা করছেন আপনার মুখ বন্ধ করে দেওয়া এই সনদ। তারপরে ওইখানে আবার আরেকটা বলা হয়েছে যে এই এই জুলাই সনদের বৈধতা কোনো কোনো আদালতে চ্যালেঞ্জ করা যাবে না। অর্থাৎ তার মানে তাদের ভয় আছে যে এটা বৈধ নাকি অবৈধ, এই বৈধতা চ্যালেঞ্জ করা যাবে না। সো তো যে এই এই হলো এই সনদের গুরুত্ব। সুতরাং এই সনদ নিয়ে খুব বেশি বললে আপনাদের সময় নষ্ট হবে, আমার সময় নষ্ট হবে, খামাখা এগুলোর দরকার নাই। হ্যাঁ, let's talk about লাইগা গেছে। এই যে যেমন আগুন লাগছে এই দেশের চারিদিকে পুড়তেছে বিভিন্ন জায়গায়, ঠিক একইভাবে রাজনৈতিক আগুনও লেগে গেছে। আমরা জানি যে জামায়াতের ছোট ভাই হইছে ন্যাশনাল ক্রিমিনাল পার্টি, এনসিপি, তাই না? জামায়াতকে আশকারা দিতে দিতে জামায়াত অনেক উপরে উঠে গেছে। এখন এই এনসিপির এর মধ্যে এদের এরা তো লোভাতুর মানুষ, তো তাদের লোভ জায়গা গেছে, তারাও ক্ষমতার স্বাদ দেখে, তারা টাকা পয়সা তো দেদারসে কামাইছে। এখন জামাত যেহেতু মানে হুড়মুড় করে এগিয়ে যাচ্ছে, হুড়োহুড়ি করে এগিয়ে যাচ্ছে সামনে, তাদের কিন্তু ব্যাপক উত্থান ঘটেছে। আপনারা দেখছেন যেইখানেই নির্বাচন সেইখানেই কিন্তু জামাতের জয় জয়কার, BNP র পরাজয়। আর এনসিপি তো অপাঙ্ক্তেয়, এনসিপি কে কেউ পাত্তাই দিচ্ছে না। এনসিপি মানে এনসিপি অপ্রাসঙ্গিক একটা টপিকে পরিণত হয়েছে। ঠিক একইভাবে BNP ও অপ্রাসঙ্গিক হয়ে পড়তেছে Bangladesh এর রাজনীতিতে। এখন সবচাইতে প্রাসঙ্গিক যেই যেই দলটা সেটা হলো জামাত এবং Awami League. কারণ অন্ধকার এবং আলোর মধ্যে যেই লড়াই শ্রেষ্ঠত্বের সেটা আজীবন। অন্ধকারের পরে আলো আসে, আলোর পরে অন্ধকার আসে। এটা এটাই স্বাভাবিক, কোনো মাঝামাঝি কিছু না। এখন এনসিপি ভাবছে যে টিকা থাকতে হইলে এখন তারা ওই জামাতের সাথে মিশে গেলে তাদের কোনো কাজ হবে না, because তারা উচ্চাবিলাসী হয়েছে। তারা এখন এই দাড়ি টুপিবিহীন রাজাকার, বাট তারা তারা ক্ষমতার মানে স্বাদ চায়। তাহলে তারা কি করবে? তারা এখন চাচ্ছে BNP র সাথে কোন রকম ঘষা মাজা করে যদি BNP র সাথে গিয়ে BNP র কোলে বসে ক্ষমতা নিতে পারে। তো আপনারা আজকে আহ নাহিদ, ন্যাশনাল ক্রিমিনাল পার্টির প্রধান নাহিদ ইসলামের যেই বক্তব্য আপনারা শুনে আশ্চর্য হয়ে যাবেন, যে তারা বলেছে যে পিআর নিয়ে জামাত ইসলামের যেই যেই স্ট্যান্ড সেটা প্রতারণা। মানে এর চাইতে মানে তার বক্তৃতাটা সে যেইভাবে বলেছে এটা যে কি পরিমাণে গৃহযুদ্ধের ইঙ্গিত দিচ্ছে বর্তমানে বলার অপেক্ষা রাখে না। তিনি বলেছেন যে জামাতে ইসলামীর কথিত সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের আন্দোলন অর্থাৎ পিআর এর আন্দোলন একটি সুচিন্তিত রাজনৈতিক প্রতারণা ছাড়া আর কিছু নয়। তিনি তার ফেসবুক পোস্টে লিখেছেন, ঐক্যমত্য কমিশনের সংস্কার প্রক্রিয়া এবং জাতীয় সংলাপকে গণ অভ্যুত্থানের আলোকে সংবিধান ও রাষ্ট্র পুনর্গঠনের প্রকৃত প্রশ্ন থেকে ভিন্ন দিকে সরিয়ে নেওয়ার লক্ষ্যে পরিকল্পিতভাবে এটা তোলা হয়েছে।
সংবিধানের একটি সুরক্ষা হিসাবেই ভোটের আনুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে উচ্চ কক্ষ প্রতিষ্ঠার বিষয়টি মৌলিক সংস্কারের অন্যতম দাবি ছিল। তিনি বলেন, আমরা এই ধরনের মৌলিক সংস্কার এবং বৃহত্তর জাতীয় ঐক্যের ভিত্তিতে জুলাই সনদের আইনি কাঠামো তৈরি করার জন্য একটি আন্দোলন গড়ে তুলেছিলাম। কিন্তু জামায়াত এবং তার সহযোগীরা এটি ছিনতাই করেছে। তারা একে একে একটি কাঠামোগত পিআর বিষয়ের মধ্যে সীমাবদ্ধ করে ফেলেছে এবং এটাকে তাদের ক্ষুদ্র দলীয় স্বার্থ উদ্ধারের জন্য দর কষাকষির একটি হাতিয়ার হিসাবে ব্যবহার করছে। জামায়াতে ইসলামী জুলাই অভ্যুত্থানের আগে ও পরে কখনোই সংস্কার আলোচনায় যুক্ত হয়নি, এই অভিযোগ করেছে নাহিদ ইসলাম। তিনি বলেন, তারা কোনো কার্যকর প্রস্তাব দেয়নি, কোনো সাংবিধানিক দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেনি, গণতান্ত্রিক প্রজাতন্ত্রের প্রতি কোনো অঙ্গীকারও দেখায়নি। জামায়াতে ইসলামীর সমালোচনা করে নাহিদ ইসলাম আরো বলেছে যে ঐকমত্য কমিশনের অধীনে সংস্কারের বিষয়ে তারা আকস্মিক যে অনুমোদন দিয়েছে সেটা সংস্কার আকাঙ্ক্ষার ফল নয়, বরং একটি কৌশলগত অনুপ্রবেশ, সংস্কারবাদের ছদ্মবেশে একটি রাজনৈতিক নাশকতা। নাহিদ আরো বলেছেন যে আজ Bangladesh এর জনগণ এই প্রতারণা স্পষ্টভাবে বুঝে গেছে। তারা সত্যের পক্ষে জেগে উঠেছে এবং ভুয়া সংস্কারবাদী ও ছলনাকারীদের দ্বারা প্রতারিত হবে না। তো বুঝতে পারছেন, এই যে সে যে বলতেছে জামাত প্রতারণা করছে, তারা কি কম প্রতারণা করছে? এই ন্যাশনাল ক্রিমিনাল পার্টি পুরা এই জুলাই, তথাকথিত জুলাই আন্দোলনটাই তো প্রতারণাপূর্ণ। আর জামাত কেন তোমাদের এই পিআর পদ্ধতি, তোমাদের সাংবিধানিক পদ্ধতি এই সেই মেনে নেবে? তারা তো সংবিধান মানে নাই। তো তোমরা কি জানো না? তারা তো মুক্তিযুদ্ধ স্বীকার করে না, এখনো না, স্বাধীনতা স্বীকার করে না, কেন করবে? তাদের কাজ হইল তারা এইখানে ইসলাম কায়েম করবে, তারা শরিয়া আইনে দেশ চালাবে, তাদের সংবিধানের প্রতি কোনো দায়বদ্ধতা নাই। Why they will follow your মানে সংবিধান? They don't believe in it. তাহলে বিষয়টি জামাতকে তো দোষ দিয়ে লাভ নাই। তে তারা ট্রু রাজনীতি করতেছে, তারা বর্ণচোরা রাজনীতি করে না। তারা তাদের যেই লক্ষ্য আছে, উদ্দেশ্য আছে, সেইখানে অবিচল। এই জন্যই তো তারা এখন প্রাসঙ্গিক। কারণ যারা চায় তাদেরকে তারা তো মনে প্রাণে চায়, তারা এখানে ছলনার কোনো প্রয়োজন নয়। তোমরা তো ছলনা করছো, তোমরা জনগণকে নামাইছো রাস্তায় সেই কোটা আন্দোলনের বিরুদ্ধে, তারপরে সেটা হয়ে গেল জঙ্গিবাদের আন্দোলন।
তো তোমরা প্রতারণা করোনি, এখন জামাতকে দোষ দিয়ে লাভ কি? জামাত এখন একটা একটা তোমরা এমন একটা পরিস্থিতিতে দেশটাকে নিয়ে গেছো যে সবকিছু পুড়ে ছারখাই হয়ে হয়ে গেছে। রাষ্ট্রীয় সংস্থাগুলি তোমরা ধ্বংস করে দিয়েছো। মানে দেশটাকে হাইজ্যাক করে ফেলেছো এবং যারা উৎপেতে ছিল, যেই নেকড়েরা, তারা এখন মাঠে নেমেছে। এখন তোমারে তোমাদের ওই তারা এখন খাচ্ছে, তোমাদের এখন খুব শীঘ্রই টান পড়ে যাবে। তোমরাও খাচ্ছ, কিন্তু ওই খাওয়াটা তোমরা চিরস্থায়ী করতে চাও। এবং জামাত তারা জানে তাদের জোয়ার আছে, জনগণের একটা একটা অংশ তো আছে। কারণ তোমরা তো ওই প্রগতিশীল অসাম্প্রদায়িক যারা আছে তাদেরকে মারপিট করে বা সামহাউ তোমরা তাদেরকে দেশ ত্যাগ করে করতে বাধ্য করেছো অথবা তাদেরকে সাইলেন্স করে দিয়েছো, সাইলেন্ট করে দিয়েছো। তো এই এই তারা তারা এখন ভয় পাচ্ছে। তো জামাত এই সুযোগটা নেবেই এবং জামাত প্রথম থেকেই বলেছে যে এই এই সংবিধান দেখে এই সংবিধান কিছুই না, নাথিং। এই এই সংবিধান তারা ক্ষমতায় আসলে ছুঁড়ে ফেলে দেবে। তারা তারা দেশে শরিয়া কায়েম করবে। That's simple. So what's wrong with that? এই জন্যই তোমরা যা এনসিপি, BNP যা যত কিছুই বলো, তোমরা রাজনীতিতে আর প্রাসঙ্গিক না। মুক্তিযুদ্ধ আরেকটা হবে, সেটা হবে সেই জঙ্গি জামাতের বিরুদ্ধে বাংলাদেশি আ কি বলে দেশপ্রেমিক জনগণের, দেশপ্রেমিক দলের। এবং Awami League এর বহু ভুল আছে, they did a lot of mistakes, কিন্তু সেই মিস্টেকের দায়িত্ব তোমাদেরকেও নিতে হবে। তোমরা Awami League এ অনুপ্রবেশ করে হেলমেট বাহিনী গড়ে তুলে তারা অনেক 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 কিছু করেছো, কিন্তু দুর্ভাগ্যক্রমে সেইগুলার দায় নিতে হয়েছে Awami League কে। তো এখন অন্তত এই একটা জিনিস ক্লিয়ার হয়ে গেছে যে যে Awami League মানে যদি এইভাবে Awami League এর পতন না হইতো তাহলে জাতি কখনো জানতো না যে কারা এই নাশকতাগুলি করেছে, কারা Awami League এর ভিতরে জঙ্গি ছিল, তারা কি আদৌ Awami League ছিল, কেউ জানতো না। কিন্তু আজকে Awami League কে তোমরা সেই গঙ্গা গঙ্গার জলে শুদ্ধ করে ফেলেছ। মানে তোমাদের আন্দোলনে Awami League গঙ্গার জলে শুদ্ধ হয়ে গেছে, because তোমরা দেখিয়েছ যে যা যা করেছে Awami League করেনি, তোমরা করেছো। Awami League এ তোমরা অনুপ্রবেশ করে তোমরা সেই কাজগুলি করেছো। এখন চিল্লাপাল্লা করে তো লাভ নাই। এখন তোমরা তোমরা অপ্রাসঙ্গিক তো হবেই, কারণ এইখানে আহ ক্রান্তি লগ্নে সবসময়ই তো সাদা কালো, ন্যায় অন্যায়, মানে সবসময়ই মানে একটা একটা ক্লারিটি থাকতে হয়। তোমাদের তো সেই ক্লারিটিটা নাই। তোমরা চোরামি কইরা একটা সরকারকে পতন করছো। তোমরা এই যে দেশের যেই উন্নয়ন, সেই উন্নয়নকে তোমরা ভাবছো যেগুলো এমনি এমনি হয়ে গেছে। কই তোমাদের এই আহ, মেটিকুলাস ডিজাইনের সরকার তো গত দেড় বছরে কিছুই করে নাই, নাথিং। দেশটাকে ধ্বংস করে ফেলেছে, আর দেশ তো এখন আগুনে পুড়তেছে এবং আরো পুড়তে থাকবে। কারণ একটা একটা শ্রেণী আছে যারা এই অবস্থায় মানে দেশ না ভাঙলে তোমরা যেভাবে ভেঙেছ সেই প্রাতিস সাংবিধানিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলি, শিক্ষা প্রতিষ্ঠানগুলি, তো ঠিক সেইভাবেই, কারণ শরিয়া কায়েম করতে হলে তাদেরকে ভাঙতেই হবে এবং তারা সেটা করতেছে। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।